দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর এপ্রিল মাসের ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক অনুযায়ী বিশ্বের সেরা দশটি অর্থনীতি সম্পন্ন দেশের তালিকা নিয়ে আজকের ভিডিওতে জানব। দু হাজার পঁচিশ সালে GDP অনুযায়ী বিশ্বের সেরা দশটি অর্থনীতি সম্পন্ন দেশ হল, নাম্বার ওয়ান আমেরিকা যুক্তরাষ্ট্র, তিরিশ দশমিক পাঁচশো এগারো ট্রিলিয়ন মার্কিন ডলার। নাম্বার টু চীন, উনিশ দশমিক দুশো চৌত্রিশ ট্রিলিয়ন মার্কিন ডলার। নাম্বার থ্রি জার্মানি, চার দশমিক সাতশো চল্লিশ ট্রিলিয়ন মার্কিন ডলার। নাম্বার ফোর ভারত, চার দশমিক একশো ছিয়ানব্বই ট্রিলিয়ন মার্কিন ডলার। কিছুদিন আগে ভারত পঞ্চম স্থানে ছিল, এখন বর্তমানে ভারত চতুর্থ স্থান লাভ করেছে। ফিফথ জাপান, চার দশমিক একশো নব্বই ট্রিলিয়ন মার্কিন ডলার। সিক্সথ পজিশনে আছে ইউনাইটেড কিংডম, তিন দশমিক আটশো একত্রিশ ট্রিলিয়ন মার্কিন ডলার। সেভেন্থ পজিশনে আছে ফ্রান্স, তিন দশমিক দুশো দশ ট্রিলিয়ন মার্কিন ডলার। আট নম্বর পজিশনে আছে ইটালি, দু দশমিক চারশো কুড়ি ট্রিলিয়ন মার্কিন ডলার। নয় কানাডা, দু দশমিক দুশো একত্রিশ ট্রিলিয়ন মার্কিন ডলার। দশ ব্রাজিল, দু দশমিক একশো একুশ ট্রিলিয়ন মার্কিন ডলার। উল্লেখযোগ্যভাবে ভারত দু হাজার পঁচিশ সালে জাপানকে অতিক্রম করে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়েছে। আইএমএফ এর তথ্য অনুযায়ী ভারতের GDP চার দশমিক উনিশ ট্রিলিয়ন মার্কিন ডলার পৌঁছেছে, যা জাপানের চার দশমিক আঠারো ট্রিলিয়নের চেয়ে সামান্য বেশি। ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি হার ছ দশমিক দু পার্সেন্ট হিসাবে পূর্বাভাস দেওয়া হয়েছে, যা বিশ্বের প্রধান অর্থনীতিগুলির মধ্যে সর্বোচ্চ। এই প্রবৃদ্ধির ফলে আগামী কয়েক বছরে ভারত জার্মানিকে অতিক্রম করে তৃতীয় বৃহত্তম অর্থনীতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। প্রিয় বন্ধুগণ, খবরটি পেয়ে খুশি কিনা অবশ্যই কমেন্টে জানাও। ধন্যবাদ।